তোমাকে পাবার আগে জ্বলে জ্বলে বলতাম, মিলনে প্রেম হবে সত্য। তোমাকে পাবার পর জ্বলে জ্বলে বুঝলাম, বিরহে প্রেম ছিল সত্য, বিরহে প্রেম ছিল সত্য। সেদিন ভেবেছিলাম তোমার প্রেমের বড় এ জগতে আর কিছু নাই। অস্থির সারাদিন বিনিদ্র রজনী, কি করে তোমায় কাছে পাই। আজকে যখন তুমি হয়েছ পথের সাথী, পথের স্বর্গ হলো মর্ত। বিরহে প্রেম ছিল সত্য, বিরহে প্রেম ছিল সত্য। মনের মাধুরী আর স্বপ্নের লাখি দুটি কেন যে এমন ফাঁকি দিল। দূর থেকে দেখতাম সুন্দর ভাবতাম, সেই তো অনেক ভালো ছিল। জীবনের তৃষ্ণায় দুটি হাত বাড়াতে জীবনটা হয়ে গেল রিক্ত। বিরহে প্রেম ছিল সত্য। তোমাকে পাবার আগে জ্বলে জ্বলে বলতাম, মিলনে প্রেম হবে সত্য। তোমাকে পাবার পর জ্বলে জ্বলে বুঝলাম, বিরহে প্রেম ছিল সত্য, বিরহে প্রেম ছিল সত্য।